ডাকাতির ঘটনার পর ল্যুভর জাদুঘরের সবচেয়ে মূল্যবান রত্নগুলো ব্যাংক অব ফ্রান্সে স্থানান্তর করেছে দেশটির প্রশাসন। ফরাসি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, গত শুক্রবার এক বিশেষ নিরাপত্তা অভিযানে পুলিশ পাহারায় জাদুঘর থেকে মাত্র ৫০০ মিটার দূরে অবস্থিত ব্যাংকে এই রত্নগুলো স্থানান্তর করা হয়। এখন সেগুলো সংরক্ষিত থাকবে ব্যাংকের সর্বাধিক নিরাপদ ভোল্টে, যা মধ্য প্যারিসে অবস্থিত ব্যাংকের ঐতিহাসিক সদর দপ্তরের ৮৫ ফুট নিচে। ব্যাংকের এই ভোল্টে বর্তমানে ফ্রান্সের প্রায় ৯০% সোনার মজুত রাখা আছে। এছাড়াও লিওনার্দো দা ভিঞ্চির নোটবুক সহ বহু জাতীয় সম্পদও এখানেই সংরক্ষিত। এর মোট আনুমানিক মূল্য প্রায় ৬০০ মিলিয়ন ইউরো। ব্যাংক অব ফ্রান্সের তথ্যমতে, সাউটারেন নামের এই ভোল্ট এমনভাবে নির্মিত, এটি যে কোনো ধরনের হামলা প্রতিরোধ করতে সক্ষম। এর প্রবেশপথে রয়েছে ৫০ সেন্টিমিটার পুরু ৭ টন ওজনের দরজা, আগুন প্রতিরোধী কংক্রিট ও ইস্পাত দ্বারা সুরক্ষিত। দরজার পেছনে রয়েছে ৩৫ টনের একটি ঘূর্ণায়মান কংক্রিট টাওয়ার, ফলে জোরপূর্বক প্রবেশ কার্যত অসম্ভব করে তুলেছে। গত রোববার মুখোশধারী একদল চোর অ্যাঙ্গেল গ্রাউন্ডার ব্যবহার করে একটি শক্তিশালী জানালা ভেঙে লুভরের বিখ্যাত অ্যাপোলো গ্যালারিতে প্রবেশ করে, যেখানে ফ্রান্সের রাজমুকুট রত্ন প্রদর্শিত হয়। মাত্র ৮ মিনিটে তারা সংগ্রহ করে নিয়ে যায় নেপোলিয়ন স্ত্রী সম্রাজ্ঞী মেরি লুইসের নেকলেস এবং নেপোলিয়ন তৃতীয়ের স্ত্রী সম্রাজ্ঞী ইউজিনের মুকুট সহ মূল্যবান অলঙ্কার। আর এই অলঙ্কারের বাজার মূল্য প্রায় ৮ মিলিয়ন ইউরো। দেশটির পুলিশ সূত্রে জানা যায়, চোরেরা একটি লরির পেছনে স্থাপন করা যান্ত্রিক মই ব্যবহার করে প্রথম তলার বারান্দায় উঠে গ্যালারিতে প্রবেশ করে এই অলঙ্কার চুরি করে। এদিকে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী লরেন্ট নুনেজ আশাবাদ ব্যক্ত করে বলেছেন, আমার পূর্ণ আস্থা আছে চোরেরা ধরা পড়বেই। তবে জাদুঘরের নিরাপত্তা ব্যবস্থাকে ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে। ফরাসি মন্ত্রীরা দাবি করেছে, সেদিন নিরাপত্তা ব্যবস্থা যথাযথভাবে কাজ করছিল। কিন্তু লুভর পরিচালক লরেন্স ডে কার্স স্বীকার করেছেন, জাদুঘরের অবকাঠামো দুর্বল ও পুরনো। বুধবার তিনি ফরাসি সংসদে জানান, যেখানে চুরির ঘটনা ঘটেছে সেই দেয়ালের উপর নজরদারির দায়িত্ব থাকায় একমাত্র নিরাপত্তা ক্যামেরাটি ঘটনার সময় ভুল দিকে ঘোরানো ছিল।